আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম নতুনদের জন্য গুরুত্বপূর্ণ একটি পরামর্শ, যে পরামর্শ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যারা ভাবছেন মুরগি পালন করব, শুধু ডিমের জন্য নয় অথবা শুধু মাংসের জন্য নয়, আমার ডিম ও মাংস উভয়ই দরকার, তাহলে টাইগার মুরগি পালন করতে তাহলে টাইগার মুরগি পালন হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর সিদ্ধান্ত। কারণ এটি আপনি পারিবারিক অথবা বাণিজ্যিকভাবেও পালন করতে পারবেন। টাইগার মুরগি দেখতে যেমন সুন্দর, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণ। এই জাতটি বাংলাদেশে দ্রুত জনপ্রিয় হচ্ছে, কারণ এটি খুব দ্রুত বাড়ে এবং কম খাবারেই বেশি ওজন ধরে। টাইগার মুরগি মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই এক কেজি ওজন হয়, অরিজিনাল বাচ্চা হলে। কম ফিডেও ওজন বাড়ে, ফলে খাদ্য খরচও কমে যায়। এর মাংসের স্বাদ প্রায় দেশি মুরগির মতো হওয়ায় শহর ও গ্রামে দুই জায়গাতেই এর দাম ভালো। সাধারণ ব্রয়লারের তুলনায় টাইগার মুরগি বেশি স্বাস্থ্যবান। মুরগিগুলো ডিম দেয় এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আপনি নিজেই খামার বড় করতে পারেন। একজন খামারি মাত্র পঞ্চাশ থেকে একশোটি বাচ্চা দিয়ে শুরু করে অসচ্ছল পরিবারকে সচ্ছল করতে পারেন। সঠিক পরিচর্যা ও খাদ্য দিলে বছরে কয়েকবার চক্রাকারে উৎপাদন চালানো সম্ভব। তবে ভালো মানের বাচ্চা নিতে হবে, নিয়মিত টিকা দিতে হবে, পরিচ্ছন্ন পরিবেশে পালন করলে রোগের ঝুঁকি কমে যায়। স্থানীয় বাজার ছাড়াও হোটেল বা অনলাইন বিক্রির সুযোগ কাজে লাগান। বন্ধুরা, শহর হোক বা গ্রাম, টাইগার মুরগি পালন করে শুধু আয় নয়, আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। আপনার সাফল্যের গল্প শুরু হোক আজ থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিওর জন্য আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।